আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন প্রাণীবিদ্যা বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের থিওরি পরীক্ষা শেষ হওয়ার পর যে ব্যবহারিক একশো মার্ক, সেই ব্যবহারিকের মধ্যে একটি মাইনর ডিসেকশন হচ্ছে আমাদের টাকি মাছের এফারেন্ট রক্তনালীসমূহ পর্যবেক্ষণ। এবং এই ডিসেকশনটি আমরা আজকে দেখব এবং এটি নিয়ে কথা বলবো যে কীভাবে খুব সহজে এই ডিসেকশনটি করা যায় এবং পরীক্ষার জন্য পরীক্ষার সময় কীভাবে এই ডিসেকশনটি সম্পন্ন করে এবং আমাদের বহি পরীক্ষক এবং অভ্যন্তরীণ পরীক্ষক যারা থাকবে তাদেরকে প্রদর্শন করা যায় সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই পরীক্ষণটি সম্পন্ন করার জন্য আমাদের যেসব উপকরণ এবং যা কিছু লাগবে সে বিষয়টি আমরা কথা বলবো। তো তার আগে বলে নিই, আমাদের এই পরীক্ষণটি করার জন্য আমাদের যে অর্থাৎ টাকি মাছের যে অন্তর্বাহী রক্তনালী সমূহ তার যে চিত্রটি আছে সেই চিত্রটি সম্পর্কে সুন্দর ধারণা থাকলে আমাদের এই পরীক্ষণটি করা খুব সহজ হয়ে যায়। কারণ এখানে বিশেষ একটি বৈশিষ্ট্য হচ্ছে আমাদের যে তার যে রক্তনালী সমূহ, তার অর্থাৎ চার জোড়া রক্তনালী থাকে, তার মধ্যে একটি হচ্ছে আমাদের তিন এবং চারের মধ্যে একটি ক্রস হয়, অর্থাৎ তিনের উপর দিয়ে চারের যে একটি ক্রস, সেই ক্রসটি আমাদের এখানে দেখতে চায়। তো এই ধমনির যে ক্রসটা সেটা আমাদের এখানে দেখাতে হবে এবং তার যে হার্ট, ভালভাস অ্যাওর্টা এবং হচ্ছে আমাদের ভেন্ট্রাল অ্যাওর্টা এবং চার জোড়া যে ধমনীসমূহ চারটা ফুলকাতে চলে গেছে সেগুলো আমাদের এখানে প্রদর্শন করতে হবে এবং খুব সহজে খুব সাবধানে কীভাবে এটি করা যায় সেই বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। এবং আশা করি আমাদের এই ভিডিওটি সম্পন্ন করার পর এবং এই ভিডিওটি দেখার পর আমাদের টাকি মাছের যে পরীক্ষণটি তোমাদের জন্য খুব সহজবোধ হবে এবং তোমরা পরীক্ষায় ভালো করতে পারবে। তো বরাবর মতো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বলে রাখি, আমাদের এই চ্যানেলটি যেহেতু আমাদের বিশেষ করে প্রাণীবিদ্যা এবং উদ্ভিদ বিজ্ঞান শিক্ষার্থীদের জন্য তৈরি করা, তাই আমাদের এই পরীক্ষণটি যদি তোমাদের কোনো উপকার এসে থাকে অবশ্যই এই পরীক্ষণটি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে সে আহ্বান জানিয়ে আজকের মতো আমি মোহাম্মদ Fazlul Hoque এবং পরবর্তীতে হয়তো অন্য কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, সেই প্রত্যাশা নিয়ে আমরা শুরু করছি আজকের পরীক্ষণটি। ধন্যবাদ সবাইকে। প্রিয় শিক্ষার্থীরা, শুরুতেই আমরা একটা মোমযুক্ত ট্রে নিয়ে, ট্রের মধ্যে আমাদের একটি টাকি মাছ নিয়ে তারপর আমাদের যে প্রয়োজনীয় যে যন্ত্রপাতিগুলো লাগবে সেগুলো আমরা নিয়ে নিই। অর্থাৎ এক্ষেত্রে আমাদের স্কালপেল, দুটি কাঁচি লাগবে এবং হচ্ছে আমাদের ফরসেপ, তীক্ষ্ণ ফরসেপ এবং আমাদের যে একটু সূক্ষ্ম ফরসেপ লাগবে। তারপর হচ্ছে আমাদের একটি স্কালপেল এবং নিডলের ব্যবহার খুব বেশি এই পরীক্ষণটির জন্য, সেজন্য আমরা একটা নিডল রাখবো। এবং টাকি মাছটি শুরুতে নিয়ে অর্থাৎ বাম হাতে ধরে তার ভিতরে যে মুখ গহ্বরের দাঁতগুলো আছে সে চোয়ালের দাঁতগুলোকে আমরা একটি কাঁচির হাতলের সাহায্যে বা ফরসেপের সাহায্যে আমরা হচ্ছে এই দাঁতগুলোকে আমরা ভেঙে ফেলবো। কারণ আমাদের কাজ করার সময় আমাদের টাকি মাছের মুখের ভিতরে আমাদের আঙুল দিয়ে কাজটা করতে হবে কাটার সময়, যে কারণে আমাদের দাঁতগুলোকে আগে আমরা ফরসেপের হাতলের সাহায্যে আমার দাঁতগুলোকে ভেঙে নিই।
এবং আমাদের দাঁতগুলো ভাঙা হয়ে গেলে তারপর হচ্ছে আমাদের যে শ্রোণী পাখনার উপরে যে অংশটা, অর্থাৎ অপারকুলামের নিচে যে অংশটা অঙ্কীয় অঞ্চলে, সেই অঞ্চলটাকে আমরা স্ক্যালপেলের সাহায্যে আমাদের যে সাইক্লয়েড স্কেলগুলো আছে সেই স্কেলগুলোকে আমরা পরিষ্কার করে নেব, যাতে আমাদের কাটতে সুবিধা হয়। এবং স্কাল স্কেলগুলো পরিষ্কার হওয়ার পরে আমাদের শ্রোণী পাখনা আছে, সেই শ্রোণী পাখনার গোড়াটাতে আমরা কাঁচির সাহায্যে আমরা এটা কেটে নিব। এবং শ্রোণী পাখনার গোড়াতেই কাঁচির সাহায্যে কাটার পর আমরা এখানে একটা ছিদ্রের মতো পাবো, যেখান দিয়ে মূলত আমরা হচ্ছে সম্মুখ দিকে আস্তে আস্তে কাটের কাঁচির সাহায্যে আমরা সম্মুখ দিকে অগ্রসর হব। সেক্ষেত্রে আমাদের হচ্ছে অর্থাৎ মুখছিদ্রের ভিতর দিয়ে একটি আঙুল দিয়ে তার যে মুখের অংশটাকে একটু প্রসারিত করার জন্য আমরা আঙুল দিয়ে এবার আমরা হচ্ছে একটি কাঁচির সাহায্যে তার শ্রোণী পাখনার যে অঞ্চলটি ছিল সেই শ্রোণী পাখনার অঞ্চল থেকে ছিদ্রযুক্ত এখান থেকে আমরা কাঁচির সাহায্যে সম্মুখ দিকে আস্তে আস্তে উপরে যে আমাদের মাসেলগুলো আছে অর্থাৎ পেশিগুলো ছিল ত্বকের, সেগুলো আমরা খুব সাবধানে কাটতে হবে যাতে আমাদের নিচের দিকে যে হাড় আছে সে হাড় ক্ষতিগ্রস্ত না হয়। এটা অবশ্যই আমাদের কাঁচিটাকে একদম উপরের দিকে রেখে আমাদের এটা কাটতে হবে, কারণ এই ত্বকীয় পেশির নিচেই হচ্ছে আমাদের হাড়ের অবস্থান, যে কারণে খুব সাবধানে এটা কাটতে হবে। তবে অপারকুলামের অঞ্চলে যে তাদের দুইটা অপারকুলামের জয়েন্ট এরিয়া ছিল সেগুলোর থেকে আমরা একটু ফাঁকা করে নিই, একটু কেটে নিই। আমাদের অপারকুলামের যে বর্ধিত অংশ সে অংশটা আমরা এখানে অপারকুলামের যে বর্ধিত অংশটি সে অংশটি কাটার আগে আমাদের দেখতে হবে যে আমাদের যে দুই পাশে যে চার জোড়া ফুলকা আছে সেই ফুলকাটা অপারকুলামের সাথে যে লিগামেন্টের মাধ্যমে যুক্ত থাকে সেটাকে আমরা নিডেল দিয়ে ছাড়িয়ে তারপর হচ্ছে আমাদের অপারকুলামের যে সম্মুখ দিকের অংশটা আমরা একটু কেটে নিব।
তাহলে আমরা কাঁচির সাহায্যে অপারকুলামের যে একটু সম্মুখ দিকে বর্ধিত অংশগুলো ছিল সেগুলো আমরা একটু কেটে নিই। তাতে হচ্ছে আমাদের যে ভিতর যে ফুলকাগুলো আছে সেই ফুলকাগুলোকে আমরা স্পষ্ট দেখতে পাবো। এবার হচ্ছে আমরা সম্মুখ দিকে অগ্রসর হয়ে কাঁচির সাহায্যে যে মাসেলগুলো অর্থাৎ ত্বকীয় পেশিগুলো, সেই মাসেলগুলো কেটে আমরা সম্মুখ দিকে অগ্রসর হবো এবং নিচেই হচ্ছে আমাদের হার্ট অর্থাৎ হৃৎপিণ্ড, সেদিকে খুব খেয়াল রাখতে হবে। আমাদের কাঁচির সাহায্যে খুব উপরের দিকে রেখে কাঁচিটাকে তারপর আমাদের কাজটা করতে হবে। যেমন নিচে দেখতে পাচ্ছি যে আমাদের হার্ট দেখা যাচ্ছে একটু একটু, অর্থাৎ এই মাসেলগুলো একটু এক পাশে সরালে আমরা দেখতে পাবো হচ্ছে আমাদের হার্টের অবস্থানটা এবং হার্ট আমরা স্পষ্ট হবে। আমরা হার্ট দেখতে পাচ্ছি নিচের দিকে, অর্থাৎ এক্ষেত্রে আমাদের মাসেলটা আমাদের যে ফুলকাগুলো আছে সেই ফুলকার উপরের দিক থেকে আমরা একটু মাসল মাংসপেশিগুলো আছে সেগুলো যে আমরা একটু সরিয়ে ফেলি, তাহলে আমাদের হার্ট উন্মুক্ত হবে। স্কালপেলের সাহায্যে আমরা খুব আস্তে আস্তে মাংসপেশিগুলো কেটে নিতে পারি, কিন্তু সেদিক ক্ষেত্রে আমাদের নিচের দিকে খেয়াল রাখতে হবে যেন আমাদের যে রক্তনালীগুলো আছে এখন রক্তনালীগুলো আঘাতপ্রাপ্ত না হয়। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রক্তনালীগুলো নিচে দেখা যাচ্ছে। এখন আমরা অর্থাৎ যে মাসেলটা আছে খুব সাবধানে আস্তে আস্তে সেটাকে আমরা হচ্ছে এই মাংসপেশিগুলো আমরা কাঁচির সাহায্যে কেটে আস্তে আস্তে আমরা উন্মুক্ত করব। এই মাংসপেশিটি থাকে হচ্ছে আমাদের অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনির উপরের দিকে, যে কারণে আমরা নিডিলের সাহায্যে আস্তে আস্তে ছাড়িয়ে তারপর আমাদের মাংসপেশিগুলোকে কাঁচির সাহায্যে কেটে নিব। এই মাংসপেশিগুলোর নিচে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অ্যাফারেন্ট যে রক্তনালীগুলো সেগুলো দেখা যাচ্ছে, যে কারণে আমাদের পর্দাগুলো এবং লিগামেন্টগুলো খুব সাবধানে আমাদের নিডলের সাহায্যে ছাড়াতে হবে।
আর নীলের সাহায্যে অর্থাৎ মাংসপেশিগুলো যেগুলো লেগে আছে সেগুলো লিগামেন্টগুলো আস্তে আস্তে আমরা ছাড়িয়ে মাংসপেশিটা কাটলে আমাদের যে অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনীগুলো সেগুলো উন্মুক্ত হবে। আর আমরা কাঁচির সাহায্যে আমাদের মাংসপেশিগুলো কেটে আমরা তার যে সম্মুখ দিকে অর্থাৎ ফুলকা সহ অ্যাফারেন্ট ব্রাঙ্কিয়াল ধমনীগুলো আমরা উন্মুক্ত হয়ে গেছে। এবার আমরা হার্টের চারপাশের যে মাংসপেশিগুলো সেগুলো আমরা একটু পরিষ্কার করে নিই। এক্ষেত্রে আমাদের আমরা দেখতে পাচ্ছি যে হার্টের এক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের নিচের দিকে হার্টে যেন কোনোভাবে আঘাত না লাগে, সেটা আমাদের খেয়াল রেখে সামনে অগ্রসর হতে হবে। পাম্পিং চলতেছে এবং হার্টটা দেখতে পাচ্ছি।